ইতালি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাস। আজকে আমরা দৈনন্দিন কাজে দরকার হয় এমন শব্দার্থ বলা শেখাবো, তাই সকলে একটু মনোযোগ দিয়ে একটু মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন, যাতে করে কিছু শেখা যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা প্রথমে শেখাবো হচ্ছে এ দিয়ে কিছু শব্দ, তারপর আমরা বি দিয়ে শব্দ শেখাবো। যেমন দেখুন, এখানে আমাদের প্রথম শব্দটি আছে আবিলিতা। ইতালিয়ান শব্দার্থ আবিলিতা মানে হচ্ছে সামর্থ্য। সামর্থ্য বা ক্ষমতা, এটাকে ইতালিতে বলা হয় আবিলিতা। এরপরে আছে আকুয়া। আকুয়া মানে পানি। আমরা যে পানি পান করি, পানিকে ইতালিতে বলা হয় আকুয়া। এরপরে এখানে রেখেছি আদেসো। ইতালিয়ান শব্দ আদেসো মানে হচ্ছে এখন। এখন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো আদেসো। কি মানে আদেসো? এখন, এটার মানে হচ্ছে আদেসো। এরপরে আছে আলফাবেতো। ইতালিয়ান শব্দ আলফাবেতো মানে বর্ণমালা। আমরা যে বর্ণমালা পড়ি না ইংরেজিতে, যেমন ABCD, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ABCD, এগুলা হচ্ছে আলফাবেতো। এরপরে আছে আরাঞ্চা। ইতালিয়ান শব্দ আরাঞ্চা মানে হচ্ছে কমলা। কমলা এটাকে ইতালিতে আমরা বলি আরাঞ্চা। এরপর আমরা রেখেছি আক্কান্ত। ইতালিয়ান শব্দ আক্কান্ত মানে হচ্ছে পাশে, পাশে, সাইডে বা পার্শ্ববর্তী, এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো আক্কান্ত। এর পরবর্তী শব্দটি আছে আলিও। ইতালিয়ান শব্দ আলিও মানে হচ্ছে রসুন। রসুনকে ইতালিতে বলা হয় আলিও। তবে এখানে আমার একটু ভুল হয়ে গেছে, আমি টাইপিংয়ে আলিও লিখে দিয়েছি, এটা হবে রসুন। এরপর আছে আলবের্গো। আলবের্গো মানে হচ্ছে হোটেল।
হোটেল, এটার ইতালিয়ান ভাষা হচ্ছে আলবের্গো। সো ভিউয়ার্স, আমরা এখন দ্বিতীয় ধাপে যাব। দ্বিতীয় ধাপে আমরা প্রথমে বাংলা দিব। যেমন এখানে আছে গাছ। গাছ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলবেরো। ইতালিয়ান শব্দ আলবেরো মানে হচ্ছে গাছ। গাছের পরবর্তীতে আমরা এখানে রেখেছি বিমান। বিমান এরোপ্লেন, এটাকে ইতালিতে বলা হয় আয়েরেও। ইতালিয়ান শব্দ আয়েরেও মানে হচ্ছে বিমান বা এরোপ্লেন। এরপর আমরা রেখেছি বিমানবন্দর। বিমানবন্দর মানে এয়ারপোর্ট, এটাকে আমরা ইতালিতে বলবো আয়েরোপর্তো। ইতালিয়ান শব্দার্থ আয়েরোপর্তো মানে হচ্ছে এয়ারপোর্ট বা বিমানবন্দর। এর পরবর্তী শব্দটি আছে অন্য। অন্য দোকান, অন্য লোক, এই যে অন্য যে জিনিসটা, এটাকে ইতালিতে বলা হয় আলত্রো। ইতালিয়ান শব্দ আলত্রো মানে হচ্ছে অন্য। এর পরবর্তীতে আমরা রেখেছি সোনা। আমি কিছু বলতেছেন আপনি, আমি শুনতেছি। তো এই যে সোনা যে বিষয়টা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আসকোলতারে। ইতালিয়ান শব্দার্থ আসকোলতারে মানে শোনা বা শুনুন। এরপর রেখেছি প্রাণী। প্রাণী এটাকে বলা হয় আনিমালি। ইতালিয়ান শব্দ আনিমালি মানে হচ্ছে প্রাণী। ইংরেজিতে আমরা অ্যানিমেল বলি, এটাকে ইতালিতে বলা হয় আনিমালি। এখন আমাদের এখানে রেখেছি আন্দারে। আন্দারে মানে হচ্ছে যাওয়া। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, আন্দারে মানে কি যাওয়া। পরবর্তী শব্দটি আছে সাহায্য। সাহায্য এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আইয়ুতো। ইতালিয়ান শব্দার্থ আইয়ুতো মানে হচ্ছে সাহায্য। পরবর্তীতে আমরা রেখেছি বন্ধু। বন্ধু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমিকো। ইতালিয়ান শব্দ আমিকো মানে হচ্ছে বন্ধু। বন্ধুর পরবর্তী শব্দটি এখানে আমরা রেখেছি মাখন। ভিউয়ার্স, আমরা যে মাখন খাই, মাখন এটাকে আমরা ইতালিতে বলি বুর্রো। ইতালিয়ান শব্দার্থ বুর্রো মানে হচ্ছে মাখন।
মাখনের পরে আমরা এখানে রেখেছি পান করা। যেমন বিয়ার পান করি, কোকা কোলা পান করি, এই যে পান করা, এটাকে ইতালিতে বলা হয় বেরে। ইতালিয়ান শব্দার্থ বেরে, বেরে মানে পান করা। পরবর্তীতে এখানে রাখা আছে মহিষ। মহিষ এটাকে ইতালিতে বলা হয় বুফালো। ইতালিয়ান শব্দ বুফালো মানে হচ্ছে মহিষ। মহিষের পরে আমরা রেখেছি বিয়ার। আমরা যে বিয়ার পান করি, বিয়ার বলি, এই বিয়ারকে ইতালিয়ান ভাষাতে বলতে হলে আমাদেরকে বলতে হবে বিররা। ইতালিয়ান শব্দার্থ বিররা মানে হচ্ছে বিয়ার। পরবর্তী শব্দটি আছে অন্ধকার। অন্ধকারকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বুইও। ইতালিয়ান শব্দ বুইও মানে হচ্ছে অন্ধকার। এরপর আমরা রেখেছি বারান্দা। আমরা গ্রাম অঞ্চল বা বাংলাদেশেও এটাকে বারান্দা বলি, বা ইংরেজিতে আমরা যেটাকে ব্যালকনি বলি, এটাকে আমরা ইতালিতে বলি বালকোনে। বালকোনে মানে ব্যালকনি বা বারান্দা। আমাদের পরবর্তী শব্দটি আছে সুন্দর। সুন্দর কোন একটা জিনিস, তো এই সুন্দর বলতে গেলে আমরা ইতালিতে বলি বেল্লো। ইতালিয়ান শব্দার্থ বেল্লো মানে হচ্ছে সুন্দর। এখানে আমরা রেখেছি খাম। ভিউয়ার্স, আমাদের যে চিঠি আসে খামে, খাম এটাকে আমরা ইতালিতে বলি বুস্তা। ইতালিয়ান শব্দ বুস্তা মানে হচ্ছে খাম। তো আমরা লাস্ট ধাপে এসেছি। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে দাড়ি। দাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বারবা। ইতালিয়ান শব্দ বারবা মানে হচ্ছে দাড়ি। দাড়ির পরে আমরা এখানে রেখেছি ভালো। ভালো খারাপ, তো ভালো এটাকে আমরা বলি বেনে। কি মানে ভালো? বেনে। বেনে মানে ভালো। BANA, বেনে। বেনে মানে ভালো। পরবর্তীতে আমরা রেখেছি পতাকা। পতাকা এটাকে ইতালিতে বলা হয় বান্দিয়েরা। ইতালিয়ান শব্দার্থ বান্দিয়েরা মানে হচ্ছে পতাকা।
পতাকার পরে আমরা রেখেছি এখানে কলা। আমরা যে কলা খাই, কলা, এটাকে ইতালিতে বলা হয় বানানা। ইতালিয়ান শব্দ বানানা মানে হচ্ছে কলা। কলার পরে এখানে আমরা রেখেছি ব্যাগ। আমরা ব্যাগ ব্যবহার করি, ব্যাগ বা থলে, এটাকে ইতালিতে বলা হয় বোরসা। ইতালিয়ান শব্দ বোরসা মানে হচ্ছে ব্যাগ বা থলে। এরপর আমরা রেখেছি পোড়ানো। ধরুন একটা মুরগির মাংস পুড়িয়ে আমরা গ্রিল করব। তো এই যে পোড়ানো যে জিনিসটা বা পোড়া, এটাকে ইতালিতে বলা হয় ব্রুচারে। ব্রুচারে এটা হচ্ছে আরে ভার্ব, যে কারণে পোড়ানো বোঝায়। তো এরপর আমরা রেখেছি কি শুভ সকাল, সুপ্রভাত বা শুভ সকাল, এটাকে আমরা ইতালিতে বলি বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে শুভ সকাল বা শুভ দিন। এর পরবর্তী শব্দটি রেখেছি ব্যাংক। আমরা যে ব্যাংকে যাই টাকা ছাড়ার জন্য, তো ব্যাংক এটাকে আমরা ইতালিতে বলবো বাঙ্কা। ইতালিয়ান শব্দার্থ বাঙ্কা মানে হচ্ছে ব্যাংক। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।